আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়া ইসলামিক টিভি। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ পাঁচটি আমল নিয়ে হাজির হয়েছে, যে আমলগুলি করলে অবশ্যই মহান আল্লাহ তাআলার সাহায্য লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তার জন্য অনুরোধ করব ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। কোথাও কোনো সুসংবাদ নেই, হতাশার কালো মেঘে গোটা পৃথিবী যেন অন্ধকার হয়ে আছে। থমথমে পরিস্থিতি বিরাজ করছে সর্বত্র। কোথাও কোনো বন্ধু নেই, আপন বলতে কেউই নেই, সবাই বিপদে। কাউকে সহানুভূতির হাত বাড়ানোর যেন কেউ নেই। উল্টো দুর্দিনের সুযোগ নিয়ে সর্বশান্ত করার জন্য সবাই ওত পেতে আছে। এমন পরিস্থিতি থেকে বাঁচানোর মালিক একমাত্র আল্লাহ। আজকের ভিডিওতে এমন কিছু বিষয় তুলে ধরা হলো যেগুলোর ওপর কেউ আমল করলে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান। নাম্বার এক, আল্লাহর ওপর দৃঢ় বিশ্বাস। জীবনের প্রতিটি ক্ষেত্রে যারা মহান আল্লাহর ওপর ভরসা করেন, মহান আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যান। পবিত্র quran এ মহান আল্লাহ ইরশাদ করেন, আর যে আল্লাহর ওপর ভরসা রাখে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক আয়াত তিন। যে কোনো বিপদাপদে ভেঙে না পড়ে যারা বিষয়টিকে পরিপূর্ণভাবে মহান আল্লাহর ওপর ন্যস্ত করে দেয়, আল্লাহর ওপর পূর্ণ ভরসা করে, আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যান। আল্লাহর ওপর পরিপূর্ণ ভরসা করে তার দেখানো পথে চললেই তা থেকে তিনি আমাদের উদ্ধার করবেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি প্রকৃতভাবেই আল্লাহ তাআলার ওপর নির্ভরশীল হতে, তাহলে পাখিদের যেভাবে রিজিক দেওয়া হয় সেভাবে তোমাদেরও রিজিক দেওয়া হতো। এরা সকালবেলা খালি পেটে বের হয় এবং সন্ধ্যাবেলায় ভরা পেটে ফিরে আসে। তিরমিজি শরীফের hadith, hadith নাম্বার দুই হাজার তিনশো চুয়াল্লিশ। নাম্বার দুই, সর্বদা আল্লাহর সন্তুষ্টিকে প্রাধান্য দেওয়া। মানুষের জীবনে পরিস্থিতি চলে আসে যে এই মুহূর্তে পরিবার বা আশেপাশের মানুষকে খুশি করতে গেলে আল্লাহর নিষেধ করা কোনো কাজ করতে হবে। যারা এমন মুহূর্তগুলোতে আল্লাহর সন্তুষ্টিকে প্রাধান্য দিতে পারে, আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি আকাঙ্ক্ষা করে তা মানুষের অসন্তুষ্টি হলেও মানুষের দুঃখ কষ্ট হতে বাঁচানোর জন্য আল্লাহ তাআলাই তার জন্য যথেষ্ট হয়ে যান। তিরমিজি শরীফের hadith, hadith নাম্বার দুই হাজার চারশো চোদ্দ। নাম্বার তিন, সব ক্ষেত্রে আখিরাতকে প্রাধান্য দেওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, পার্থিব চিন্তা যাকে মোহগ্রস্ত করবে আল্লাহ তার কাজকর্মে অস্থিরতা সৃষ্টি করবেন, দারিদ্র্য তার নিত্য সঙ্গী হবে এবং পার্থিব স্বার্থ ততটুকুই লাভ করতে পারবে যতটুকু তার তকদিরে লিপিবদ্ধ আছে। আর যার উদ্দেশ্য হবে আখিরাত, আল্লাহ তার সবকিছু সুষ্ঠু করে দেবেন, তার অন্তরকে ঐশ্বর্যমণ্ডিত করবেন এবং দুনিয়া স্বয়ং তার সামনে এসে হাজির হবে।
ইবনে মাজাহ hadith নাম্বার চার হাজার একশো পাঁচ। নাম্বার চার, সকাল সন্ধ্যা দোয়া করা। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় উপনীত হয়ে সাতবার বলে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম, অর্থ আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, আমি তার ওপর ভরসা করি এবং তিনি মহান আরশের রব। আল্লাহ তার জন্য যথেষ্ট হবেন। যা তাকে দুশ্চিন্তাগ্রস্ত করে তার বিরুদ্ধে চাই যেন সত্যিকারভাবে অথবা কৃত্রিমভাবে বলুক না কেন। আবু দাউদ hadith নাম্বার পাঁচ হাজার একাশি। নাম্বার পাঁচ, দিনের শুরুতে চার রাকাত নামাজ আদায় করা। নুয়াইম ইবনে হাম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মহাপরাক্রমশালী আল্লাহ বলেছেন, হে আদম সন্তান, তোমরা দিনের পূর্বাহ্নের মধ্যে চার রাকাত নামাজ হতে আমাকে ত্যাগ করো না, তাহলে আমি আখিরাতে তোমার জন্য যথেষ্ট হব। আবু দাউদ শরীফের hadith, hadith নাম্বার বারোশো উননব্বই। ইমাম আবু দাউদ ও তিরমিজি সহ বিভিন্ন হাদিসবিদদের মতে এখানে চার রাকাত নামাজ দ্বারা চাশতের নামাজের কথা বলা হয়েছে। ইবনে কাইয়িম ও ইবনে তাইমিয়ার মতে এখানে চার রাকাত নামাজ দ্বারা ফজরের সুন্নাত ও ফরজ নামাজের কথা বলা হয়েছে। সুপ্রিয় দর্শক, তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।